আজকে আমরা পপুলার লাইফ ইন্স্যুরেন্সের একজন সম্মানিত কর্মকর্তা সুমন ভাইয়ের সাথে কথা বলছি। আচ্ছা সুমন ভাই, শুরুতে একটা প্রশ্ন করি, আমাদের গ্রাম অঞ্চলে এই আপনাদের পপুলার লাইফ ইন্স্যুরেন্সের খুবই সুনাম এবং খুব পরিচিত সব জায়গায়, শুধু গ্রাম অঞ্চলে সারা বাংলাদেশে। তো অনেকে একটা প্রশ্ন থাকে, বীমা করলাম কোম্পানি উদয় হইয়া যায়, এটা সম্পর্কে যদি একটু বিস্তারিত বলতেন। কোম্পানি উদয় হইয়া যায়, অনেকে বিশ্বাস করতে পারে না, বীমার প্রতি একেবারে অনাস্থা হয়ে গেছে বর্তমানে, খুবই অনাস্থা। এটা সম্পর্কে একটু বলেন এবং আপনার প্রতিষ্ঠান সম্পর্কে বলেন।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ রুবেল সাহেবকে পপুলার লাইফ ইন্স্যুরেন্স সম্বন্ধে বলার জন্য। আমাদের দেখেন ভাইয়া, এটা আমাদের দুই হাজার পপুলার লাইফ ইন্স্যুরেন্স দুই হাজার সালে প্রতিষ্ঠিত হয়েছে, আজকে দুই হাজার ছাব্বিশ সাল, প্রায় ছাব্বিশ বছরে পদার্পণ করছে। আমরা গত বছরের সুবর্ণ জয়ন্তী, পঁচিশ বছর সুবর্ণ জয়ন্তী পালন করছি। প্রথম আমাদের লক্ষ্য থাকে ক্লায়েন্ট যেন ভালো সার্ভিস পায়, সে উদ্দেশ্যে আমরা ঠিকমতো ক্লায়েন্টকে চেকগুলো দেওয়ার চেষ্টা করি। কিন্তু ইদানিং আপনারা শুনতে শুনতে পাবেন গ্রাহক অনেক সময় আমাদের কমপ্লেন করে থাকে, ভাই আপনাদের একটু লেট হচ্ছে যে। এটা কারণকে আমরা বলবো ডিটেলস যারা জানে বুঝতে পারে। আপনি ইদানিং দেখেন যখন সরকারের যে ছাত্র আন্দোলনের মুখে সরকার পতন হয়েছে, তখন আমাদের কিছু কিছু ব্যাংক এখানে অনেক বিভিন্ন শেয়ার অনেক টাকা এখানে টাকা পাচার করে নিয়েছে। এখানকার আমাদের ব্যাংকে যেগুলো অ্যাকাউন্ট আছে, বিশেষ করে এক্সিম ব্যাংক, তারপর ফার্স্ট ফার্স্ট ইসলাম ব্যাংক, এগুলোতে আমাদের অ্যাকাউন্ট ছিল। তো অ্যাকাউন্ট থাকার কারণে কি আমাদের তখন গ্রাহকগুলোকে হিউজ অ্যামাউন্ট, প্রায় দুইটা ব্যাংকে প্রায় পাঁচশো কোটি টাকার মতো আছে। তো ওগুলোর জন্য গ্রাহককে কিছুটা সমস্যা ফিল করতে হইতেছে। কিন্তু এখন দেখবেন আপনার পাঁচটা ব্যাংকের সরকার একসাথে সম্মিলিত ইসলামী ব্যাংক নামে পরিচিত। তাহলে এখন আমরা আশা করছি যে গ্রাহকদের সমস্যা আছে, এই গ্রাহকগুলো ইনশাআল্লাহ এই সমস্যাটা কেটে যাবে। আমরা এটা দ্রুত চেষ্টা করতেছি গ্রাহকদের চেকগুলো দেওয়া যায়, কারণ আমাদের জন্য মঙ্গল। আমরা চাবো গ্রাহকরা যেন সুন্দরভাবে তার এগুলো চেকগুলো পেয়ে যেন নতুনভাবে তারা আবার নতুনভাবে বিমা করতে পারে। কারণ এখান থেকে ব্যাংক আর বিমার মধ্যে আমি মনে করতে পারি দুটোটা সঞ্চয়কারী প্রতিষ্ঠান। বিমা ব্যাংক কিন্তু ওইভাবে বলবো লাইফটা আসলে আল্লাহ হায়াত মত আল্লাহ পাকে, কিন্তু যেটা আমি ইন্স্যুরেন্সটা করলে আমার যদি আল্লাহ না করে কোনো দুর্ঘটনা ঘটে কোম্পানি এটা বিয়ার করবে। এই জন্য আমি মনে করি প্রত্যেকটা মানুষের কি ইন্স্যুরেন্স থাকা প্রয়োজন। তাই সেই উদ্দেশ্যে আমরা এখানে বার্ষিকভাবে বিশেষ করে আমাদের যারা আমরা এখানে ক্লায়েন্ট আছে বা তাদের গেস্ট আছে সবাইকে উদ্দেশ্য করে আমরা একটা বার্ষিক বনভোজন আয়োজন করে থাকি। এবার আজকে আমরা এটা বনভোজন আয়োজন করছি।
আমাদের যারা নতুন বীমা করতে চায়, আগে তো অনেক কিছু গেছে, ভালো মন্দ সবকিছু মিলে গেছে, এখন কিন্তু অনলাইনের যুগ। আমি শুনতে পাচ্ছি, আমি বিভিন্ন বিস্তারিত জানতে পারছি আপনাদের এই সার্ভিসটা নাকি এখন সম্পূর্ণ অনলাইন। আসলে এটা কিভাবে হয়, বা একজন নতুন গ্রাহক যদি আপনাদের বীমা করতে চায়, ইন্স্যুরেন্স করতে চায়, আপনার কি কি কাগজপত্র প্রয়োজন এবং কিভাবে করবে এবং আপনাদের সুরক্ষাটা কিভাবে দেন, কিভাবে নিরাপত্তা দেন?
ধন্যবাদ আপনাকে। এটা আপনি বলছেন যে সুন্দর কথা বলছেন। এখন মানুষটাকে অনলাইনের যুগ, সব কিন্তু ডিজিটালের যুগ। এখন দেখেন সব প্রত্যেকটা মানুষকে যত শর্ট টাইমে দ্রুত কাজগুলো করতে চায়। এখন মানুষে কি সে আগে যেন পেপারের মাধ্যমে সই করে সই করে তারপর পেপারের মাধ্যমে আস্তে আস্তে এটা কম্পিউটার দিতে হবে, লিখতে হবে, কারণ এই যুগ চলে গেছে। এখন যত দ্রুত সার্ভিস পেতে চায়, যে কোম্পানি যত দ্রুত সার্ভিস দেবে সে কোম্পানি তত আগে যাবে। এই উদ্দেশ্য করে আমাদের এখন দুই হাজার ছাব্বিশ সাল, দুই হাজার চব্বিশ সালের শেষের দিক থেকে কোম্পানি আমাদেরকে মানে এটা ডিজিটাল টাচ মোবাইলের মাধ্যমে আমাদের কোম্পানি অনলাইনে সিস্টেম করছে। এখানে আপনি দেখেন যে কোনো ইভেন্ট শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরে থেকে আপনি এখানে বীমা করতে পারবেন। এর সবচেয়ে সুবিধা কি, আপনার শুধু একটা থাকবে টাচ মোবাইল, আর আপনার যখন বিমাটা করবেন আপনার ওই
বীমা করা যাবে। এনআইডি কার্ড বা জন্ম।
এনআইডি card or passport I D card, যে কোনো একটা আপনার জাস্ট প্রমাণপত্র আপনার আছে কিনা এটা শো করবেন। ওটা দিলে আপনার মোবাইলের মাধ্যমে আপনার ডিটেলস এটা দিয়ে আপনি আইডি কার্ড দিলে আপনি অটোমেটিক আপনি এখানকে আপনি এখানকে আইডি ইয়ে হয়ে দিলে আপনি এখানকে ইনক্লুড হয়ে গেলেন, আপনার আপনার আইডিটা হয়ে গেল। তো নেক্সট আপনার প্রথম এটা হওয়ার পরে আপনার একটা কোম্পানি আপনাকে একটা পেপার দিবে, ওটার পরে নেক্সট আপনি কি আপনার মোবাইলের মাধ্যমে আপনি যখন এটা তখন আপনি যখন বিমাটা করলেন আপনার একটা পলিসি নাম্বার শো করবে। তাহলে ওইটা দিয়ে আপনি নেক্সট পরবর্তী নিজে বসে, আগে দেখো আমাদের অফিসে আসতে হতো, কাগজ দিয়ে আপনার প্রিমিয়াম কাটতে হতো, এখন এটা কোনো কিছু দরকার নাই। প্রথমবার আপনার জাস্ট একটু কষ্ট করে হয়তো অফিসে আসতে হবে বা আপনার বাসা বসে আপনার সার্ভিসটা দিতে পারবো। তো করার পরে নেক্সট আর আমাদের সাথে কোনো যোগাযোগের দরকার নেই। আপনার জাস্ট আপনি ওখানে নিজে আপনি যখন মনে হয় আমার আজকে টাকাটা আছে, আপনি আজকে টাকাটা এটা দিয়ে দিতে পারবেন, আপনার সাথে সাথে এটা রিসিপ্টটা পেয়ে যাবেন। তারপরে আপনার যখন ম্যাচুরিটি হবে অটোমেটিক আপনি এখানকার কোম্পানি যারা আছে, যারা ওখানকার কাজ করে, তারা আপনার যখন মেয়াদ ম্যাচুরিটি হবে তখন আপনার জানিয়ে দিবে আপনি এই সময়টা ম্যাচুরিটি হচ্ছে, আপনার কোন কোথায় আপনার অ্যাকাউন্ট আছে, যে ব্যাংকে অ্যাকাউন্ট থাকবে সেখানে আপনার অটোমেটিক ব্যাংকটা চলে যাবে। আপনি কোথাও যা আপনি ঘরে বসে সব সার্ভিস পাবেন ইনশাল্লাহ। আমরা এবার চাইতেছি আরো দ্রুত যেন গ্রাহক আরো নতুন সুবিধা
আচ্ছা, আমরা যাই হোক, উনি আমাদের সুমন ভাই যেমনটা বলছিলেন যে আমাদের অন্তত একটা এনআইডি কার্ড অথবা অনলাইন জন্ম সনদ অথবা পাসপোর্টের কপি থাকলেও ওনারা এটা আমাদের প্রিমিয়াম নেওয়ার জন্য ব্যবস্থা করে দিতে পারবেন।
বা পাসপোর্টের ফটো
এখন আরো একটা প্রশ্ন, সবার মনে একটা প্রশ্ন থাকে, আমার মেয়াদ শেষ হয়ে গেল, প্রিমিয়াম দেওয়া শেষ হয়েছে, এই জন্য এর পরবর্তীতে তাদের করণীয় এবং আপনাদের করণীয় কি, সহযোগিতা ব্যাপারটা যদি বলতেন।
হ্যাঁ, ধন্যবাদ রুবেল সাহেবকে সুন্দর প্রশ্ন করার জন্য। জি, যখন এখন প্রিমিয়াম করলে আমরা দেখা যায় কি গ্রাহক অথবা আমাদের কাছে কেন আপ টু ডেট রিপোর্ট থাকে না, কারণ অনেক আগে ধরেন বিশ বছর আগে পনেরো বছর আগে বীমা করার পর এখন তো আমাদের জিনিসটা কম্পিউটার আপ টু ডেট থাকে হলে এখন অটোমেটিক আমাদের কোম্পানি থেকে এটা মেসেজ চলে যাবে গ্রাহকের কাছে, ভাই আপনার ম্যাচুরিটি শেষ হয়েছে, আপনার ভোটার আইডি কার্ডের ফটোকপি, চেক বইয়ের পাতা ফটোকপি দেন, আমাদেরকে শো করেন, আমরা এটা আপনাকে হয়তো এক মাস দুই মাসের মধ্যে আপনার অ্যাকাউন্টে এটা চলে যাবে। কিন্তু আগে দেখা যেত কি তখন আমাদেরকে এটাকে এটা কি আমাদের সার্ভিসে আমাদের খোঁজ নিতে হয়, আমরা যখন কাগজপত্রে বা এগুলো তখন শেষ হলে বা আমাদেরকে ইনফর্ম করতে হয় গ্রাহককে, বলতে হয় ভাই আমার শেষ হয়েছে, কারণ আমাদের তো আপ টু ডেট রিপোর্ট নেই।
কাগজপত্রের কারণে হ্যাঁ।
এখন আমাদের যেরকম আপ টু ডেট হওয়ার সাথে সাথে আমাদের মোবাইলে যখন এন্ট্রি হয়ে যাচ্ছে কম্পিউটার, তখন এটা আমরা আমাদের কাছে ফরম্যাট আসছে যে এত সালে হয়েছে, এত সালে তার ম্যাচুরিটি, অটোমেটিক আমার মোবাইলে চলে আসছে। আমি ওইভাবে গ্রাহককে ইনফর্ম করতেছি, এক মাস আগে আমি ইনফর্ম করতেছি, আপা বা ভাই আমার আপনার ম্যাচুরিটি হচ্ছে, আপনি এই সময়ের ভিতরে আহ, এই সময়ের ভিতরে আপনার ভোটার এই এনআইডি কার্ডের ফটোকপি আর চেক বইয়ের পাতা ফটোকপি দেন, তারপর নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার এটা অ্যাকাউন্টের টাকাটা চলে যাবে।
আচ্ছা, আমাদের সুমন ভাই যেমনটা বলছিলেন যে এখন অনলাইন হওয়াতে ওনাদের জন্য অনেকটা ইজি হয়েছে, অফিসে আসা দরকার নাই, আপনার মেয়াদ পূর্তিটা অটোমেটিক আমাদের মোবাইলে অনলাইনের মাধ্যমে মেসেজ চলে যাবে। তার মধ্যে ওনারা এক মাস আগে জানতে পারে যে আমাদের মেয়াদ পূর্তি সম্পূর্ণ হয়েছে এবং সাথে সাথে তারা ওনারা সর্বোচ্চ চেষ্টা দিয়ে আপনাদের প্রিমিয়াম এবং লভ্যাংশ সহ ফেরত দেওয়ার সম্পূর্ণ চেষ্টা এবং সাথে সাথে আইনগত ব্যবস্থা সম্পূর্ণ ওনারা দায়িত্ব নিজ দায়িত্ব করে থাকেন। এই ছিল আমাদের আজকে পপুলার লাইফ ইন্স্যুরেন্স পিএলসি আলবারাকা ইসলামী বীমা রামপুরা সার্ভিস সেল বার্ষিক বনভোজন আফতাবনগর থেকে।